আজকে আমাদের বাসার সামনে কতগুলো উট চলে আসলো। দেখেন উটগুলো অনেক সুন্দর, খুব সুন্দর উট। এলাকাটা এমনি অনেক সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে একটা মসজিদ, খুব সুন্দর জায়গা। এই যে ভাইরা নিয়ে আসছে উটগুলা, উটগুলো অনেক সুন্দর। এই যে আরেক ভাই আছে। হ্যাঁ। এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর। আমার পিছনে দেখেন অনেকগুলো উট, দুই ভাই নিয়ে আসছে উটগুলো চড়ানোর জন্য। এই যে অনেকগুলো উট দেখা যাইতেছে। অনেকগুলো উট এখানে। ওই অনেক দূরে একটা মসজিদ দেখা যাইতেছে। ওই মসজিদটার ভিডিও দিছিলাম দুই একদিন আগে। মসজিদটা অনেক সুন্দর, অনেক দূরে মসজিদ এটা। অনেক দূরে।